দোবরা দোষ বা বিচারিক বিষয়। রেস জুডিকাটা নীতির মূল কথা হল, এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত কোনো বিচারিক বিষয়কে পরবর্তীতে পুনরায় বিচার করা যাবে না। এই নীতির মূল কথা হল, একবার নিষ্পত্তিকৃত কোনো মোকদ্দমা পুনরায় বিচার করা যায় না। শর্তসমূহ। দেওয়ানি কার্যবিধির ১১ ধারায় দোবরা দোষ নীতিটি প্রয়োগ করতে হলে নিম্নলিখিত শর্তগুলো পূরণ করতে হবে। ১. অবশ্যই দুইটি মোকদ্দমা থাকতে হবে, একটি চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত মোকদ্দমা এবং অন্যটি পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমা। ২. পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমার বিচার্য বিষয় প্রত্যক্ষ এবং মৌলিকভাবে চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত মোকদ্দমার বিচার্য বিষয় ছিল এক, অর্থাৎ উভয় মোকদ্দমার বিচার্য বিষয় একই। ৩. পরবর্তীতে মোকদ্দমাটি যারা দায়ের করেছে পূর্ববর্তী চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত মোকদ্দমাটি সেই একই পক্ষগণের মধ্যে ছিল বা সেই পক্ষগণের মধ্যে ছিল যাদের মাধ্যমে তারা বা তাদের কোনো একজন প্রতিকার দাবি করে। ৪. উক্ত পক্ষগণ পূর্ববর্তী মোকদ্দমায় একই সত্ত্ব নিয়ে মোকদ্দমা দায়ের করেছে। ৫. যে আদালত পূর্ববর্তী মোকদ্দমাটি নিষ্পত্তি করেছে সেই আদালত পরবর্তী মোকদ্দমাটি বিচার করার এখতিয়ার সম্পন্ন হতে হবে। ৬. পরবর্তী মোকদ্দমায় যে বিচার্য বিষয় প্রত্যক্ষ এবং মৌলিকভাবে একই, সেই বিচার্য বিষয়টি পূর্ববর্তী মোকদ্দমায় আদালত শুনেছে এবং চূড়ান্তভাবে নিষ্পত্তি করেছে। উদাহরণ: ক খ এর বিরুদ্ধে চুক্তিভঙ্গের দায়ে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করেছে। আদালত মোকদ্দমাটি খ এর পক্ষে রায় দিয়েছে। যদি ক পরবর্তীতে খ এর বিরুদ্ধে পুনরায় একই চুক্তিভঙ্গের দায়ে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করে, তাহলে আদালত পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটি খারিজ করে দিবে, কারণ পূর্ববর্তী এবং পরবর্তী মোকদ্দমার বিচার্য বিষয় এবং পক্ষসমূহ একই।